ছাব্বিশে নভেম্বর সংবিধান দিবস পালিত হয়েছে খুব ঘটা করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ উপলক্ষে নাগরিকদের ইমেলে জানিয়েছেন যে এই সংবিধান দিবসের তাৎপর্য কি এবং তারা ক্ষমতায় আসার পর কতটা গুরুত্ব দিয়ে এই সংবিধান দিবস তারা পালন করছেন। আর সংবিধান ছিল বলেই তিনি অত্যন্ত দরিদ্র এবং অনগ্রসর একটা পরিবার থেকে আজকে প্রধানমন্ত্রীর কুর্সিতে বসতে পেরেছেন। আপনার প্রতিক্রিয়া চাইব।
দেখুন, এই চিঠি পড়ার পর এবং তা শোনার পর না আমার একটা উদাহরণ খুব মনে আসছে। এটা অনেকেই আবার বলতে পারেন আমাদের সেন্টিমেন্টে। আমি অনেককে দেখেছি তার বাবা মা বেঁচে থাকতে না তাদের দেখেননি, খুব করুণ অবস্থার মধ্য দিয়ে বৃদ্ধ বয়সে তাদের দিন যাপন করতে হয়েছে। কিন্তু বাপ মার মৃত্যুর পর তারা কিন্তু ঘটা করে গিয়ে তর্পণ করেন, খুব হৈ হৈ করে তর্পণ করতে যাচ্ছি, বড় করে শ্রাদ্ধ করেন। এটা ঠিক সেই রকম নরেন্দ্র মোদী এবং বিজেপি তারা ভারতবর্ষের সংবিধানের যে মূল মর্মবস্তু তাকে প্রতিদিন ধ্বংস করছেন। ধ্বংস করে আমি সংবিধান দিবস পালন করলাম। রবীন্দ্রনাথের সেই সোনার খাঁচার ভেতরে তোতা পাখি, প্রতিদিন তাকে কাগজের পুঁথি গেলানো হচ্ছে, পাখিটা কিন্তু মরে গেছে, সোনার খাঁচা হয়েছে। ভারতবর্ষের বুকে বিজেপি এর নরেন্দ্র মোদী তারা ভারতবর্ষের সংবিধানটাকে মেরে ফেলছেন, কিন্তু খাঁচাটা তৈরি করে দিয়েছেন। এইরকম চূড়ান্ত বিশ্বাসঘাতক দায়িত্বপ্রাপ্ত মানুষ ইতিপূর্বে আমি দেখিনি। তিনি নির্বাচনের আগে মুসলমানদের বিরুদ্ধে কথা বলছেন।
और पहले जब उनकी सरकार थी उन्होंने कहा था कि देश की संपत्ति पर पहला अधिकार मुसलमानों का है। इसका मतलब ये संपत्ति इकट्ठी करके किसको बांटेंगे? जिनके ज्यादा बच्चे हैं उनको बांटेंगे, घुसपैठियों को बांटेंगे।
rss এর তিনি একজন প্রচারক হয়ে rss এর যে আদর্শ, হিন্দুত্ববাদের পক্ষে কথা বলছেন। তিনি একটি স্থাপত্যকে গুড়িয়ে দিয়ে, আমি আবারও বলি, যেটাকে ভেঙে ফেলা হলো সেই স্থাপত্যটা কিন্তু ভারতবর্ষের শ্রমিকরা তৈরি করেছিলেন,
কোন স্থাপত্যের কথা বলছেন?
যেটাকে বাবরি মসজিদ বলা হতো,
হুম
তৈরি করেছিলেন ভারতবর্ষের শ্রমিকেরা।
হুম
আমার যদি মনে হয় ঐতিহাসিকভাবে যে এখানে রাম ছিলেন বা রাম মন্দির ছিল, আমি খুব ব্যাপক হারে সেখানে বড় করে লিখে দিতে পারতাম, এই যে স্থাপত্য দেখছেন, যদিও আমাদের দেশের শ্রমিকেরা তৈরি করেছে, কিন্তু যারা ওকে দিয়ে তৈরি করেছে তারা ওই ইতিহাসকে বিশ্বাসঘাতকতা করেছে। এখানে রাম জন্মেছিলেন, রাম ওখানে জন্মেছিলেন না কি করে পেলেন?
এই করে ওরা কিন্তু ভারতবর্ষের মানুষের মধ্যে বিভাজনটা এমন বাড়িয়ে দিয়েছেন যে এখন নকল মুসলিম সেজে বিভিন্ন হিন্দু স্থলে গিয়ে আক্রমণ করা হচ্ছে
I love Mohammad লিখে দেওয়া হচ্ছে।
দাঙ্গা বাঁধাবার জন্য। পরে দেখা যাচ্ছে ধরা ধরা পড়ছেন তারা হিন্দু।
কিন্তু আমি একটুখানি বাধা দিচ্ছি আপনাকে, এই স্থাপত্য গুঁড়িয়ে দেওয়া বা তার জায়গায় ওই রকম বিশাল রাম মন্দির তৈরি করা সম্ভবই হতো না যদি বিচার বিভাগ তাদের সহায় না হতেন।
বটেই তো, আমাদের বিচার বিভাগও তারা কিন্তু ঐতিহাসিকভাবে বিভিন্ন সময় ভুল পদক্ষেপ নিয়েছেন। এই জন্যই আমি বলি, জনগণের আন্দোলন যতক্ষণ তীব্র না হচ্ছে ততক্ষণ কিন্তু বিচারকরাও তাদের বিচার পদ্ধতির ক্ষেত্রে ভেতরে তাদের অন্তরের যে সংস্কার, সেই সংস্কারকেই কাজে লাগান। যখন রাম মন্দিরে এই বাবরি মসজিদ ভাঙার পর রাম মন্দিরের রায় হলো, আমি সেদিনকে বলেছিলাম, একটি পত্রিকা বেরিয়েছিল যে ভারতবর্ষকে ধ্বংস করার সূত্রপাত এটা হলো।
ঠিকই, কিন্তু আমাদের একটা আইন আছে, উনিশশো একানব্বই এর যে ধর্মস্থল অপরিবর্তিত রাখার আইন।
আইন আইন আছে, সে সে আইনকে আইনকে অগ্রাহ্য করে। এবং রাম মন্দির রায় যদি পড়েন, এটা এর থেকে দুর্ভাগ্যজনক কিছু হয় না। সেখানে বলছেন এটা ভুল, অন্যায়, এটা ক্রিমিনাল অফেন্স।
কিন্তু আমরা সামগ্রিক আবেগের দিকে তাকিয়ে,
আবেগ কার আবেগ? আবেগটা কে তৈরি করলো? এটা সাংঘাতিক আবেগ, কতটা বড় সাংঘাতিক
সাংঘাতিক না, আবেগের ওপর দাঁড়িয়ে যদি আপনি রায় দেন,
আবেগটা কারা ম্যানুফ্যাকচার করে, এই ন্যারেটিভটা কারা তৈরি করে? এই সবচেয়ে বড় আবেগ হচ্ছে ব্রাহ্মণের অধিকার আছে তোমার শূদ্রত্বের উপরে দাসত্ব আরোপ করা, এটাও আবেগ।
সুতরাং সংবিধান আমাদের যে
সংবিধানকে কার্যকর করতে গেলে যে কথা আপনি বলছেন, আপনার সঙ্গে একমত, যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের প্রত্যেকটা পর্বকে বারে বারে উল্লেখ করতে হবে এবং সংবিধান সভায় আলোচনাগুলো উল্লেখ করতে হবে।
হুম
সংবিধান সভায় কিন্তু rss এর প্রতিনিধিরা ছিলেন, তারাও আলোচনা করেছেন।
গ্রাহ্য হয়নি তাদের মত,
হ্যাঁ, গোবিন্দ দাস শেঠ, তিনি rss এর হিন্দুত্ববাদী প্রচারক, তিনি কিন্তু সেখানে বলেছিলেন যে আমরা চাই না বৈদিক ভারতবর্ষে ফিরে যেতে, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে বলেছেন।
হুম
কারণ তিনি বুঝতে পেরেছেন, হ্যাঁ আমরা চাই আধুনিক ভারতবর্ষ।
সেই জন্যই কি নেহেরুকে এত অপছন্দ rss এর, গান্ধীজিকে এত অপছন্দ rss এর?
নেহরুকে অপছন্দ কেন? নেহরু, গান্ধী এরা প্রকৃতপক্ষে ধর্মনিরপেক্ষতা আচরণ করেছিলেন। গান্ধী রামধুন, হ্যাঁ প্র্যাকটিস, গান্ধী রামধুন করতেন, কিন্তু তিনি কখনোই অন্য লোককে বলতেন না যে তুমি রামধুন না করলে তোমার ল্যাঙ্গটি কেটে নেবো, যেটা এরা বলছে।
প্র্যাকটিস। হুম
আজকে ভারতবর্ষের সংবিধান পরিচালনার দায়িত্ব, এটা আমাদের প্রজাতান্ত্রিক অধিকারকে আমরা যথাযথ কার্যকর করতে পারিনি বলেই মোদির মতো লোকেরা ক্ষমতায় এসেছেন। এরা প্রতিদিন সংবিধানকে ধ্বংস করে মূর্তি গড়ে দিচ্ছেন, সংবিধান দিবস পালন করছেন। কি জন্য দিবস পালন করছে? এবং আরো মারাত্মক, এই সমস্ত নাগরিকের যে ব্যক্তিগত তথ্য কোথায় পেলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী?
যে সরকারের কাছে তো সবার তথ্য থাকে
তার মানে আমার ব্যক্তিগত পরিসরে তুমি ঢুকে পড়ছো। প্রাইভেসি হচ্ছে আমার ফান্ডামেন্টাল রাইট।
না। অন্যদিক থেকে দেখুন যে প্রধানমন্ত্রী তার দেশের নাগরিককে, সব নাগরিককে চিঠি দিচ্ছেন, তার কাছে আবেদন করছেন যে,
তার মানেটা কি? তার মানেটা হচ্ছে তিনি কখনো জনসমক্ষে এসে প্রেস কনফারেন্স করছেন না, তিনি যা করেন একতরফা। তিনি চিঠি লিখে গেলেন, উনি জানেন সরকারি পর্যায়ে আমি চিঠি লিখছি, যদি দু চারজনের উত্তর দেয় সে উত্তরকে অগ্রাহ্য করবো।
মানে আপনি বলছেন যেভাবে তিনি মন কি বাত বলেন সেইভাবেই।
একই চলুন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী যদি তার কর্মসূচি কিভাবে তিনি সংবিধান রক্ষা করছেন যে সাংবাদিকদের মুখোমুখি না হন বা ছাত্রদের প্রশ্নের মুখোমুখি না হন, তিনি কি যাবেন জেএনইউ বা দিল্লি ইউনিভার্সিটি বা যাদবপুর ইউনিভার্সিটি বা কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মুখোমুখি কথা বলতে?
হুম, ঠিকই,
যাবেন না। আপনি জানেন বিদেশে যখন উনি যান, এই যে ছবি দেখায়, বিদেশে rss এর যে সংগঠন তারা ভাড়া করে ভাড়া করে লোক নিয়ে এসে হই হই করে ছবি রাখার চেষ্টা করে।
এটা তো সবই তৈরি করা। হ্যাঁ,
এর থেকে নির্লজ্জ কি হতে পারে?
তারপরে আমার শুনছি আমরা যে rss কত হাজার কোটি টাকা খরচ করে লবি করার জন্য আমেরিকায়।
তিন কোটি টাকা তারা rss লবি করার জন্য দিয়েছেন। আমি একটা আশঙ্কার কথা আমার ফেসবুক পোস্টে বলেছি যে এপস্টিন ফাইলে মোদির নাম আছে, হর সিং হরদীপ সিং তার নাম আছে, এবং ঠিক সেই সময় rss লবির জন্য টাকা দিচ্ছে।
হরদীপ সিং পুরী।
উদ্দেশ্যটা কি?
হুম,
তো লবি করা ফাইলটা যেন না বেরোয়,
ফাইল তো বেরিয়ে গেছে, কিন্তু ফাইলে কি আছে আমরা এখনো জানি না,
লবি করার চেষ্টা, হ্যাঁ সেটাও লবি করার চেষ্টা যে ফাইলের ভেতরে কি আছে। সংবিধান দিবসের পালনের নাম করে সংবিধানকে হত্যা করার যে পরিকল্পনা চলছে তার বিরুদ্ধে আমাদের সজাগ হতে হবে। এই যে তিনি সমস্ত ভারতবাসীকে নাকি ইমেল করেছেন, এটা কি হ্যাঁ এটা কিন্তু আমি মনে করি সংবিধান বিরোধিতা।
যাদের ইমেল আছে আর কি।
তার মানে সরকার নাগরিকদের ব্যক্তি পরিসরে ঢুকে পড়ছেন, যেটা বিপজ্জনক।
এটা মনে হতেই পারে কারো কারো যে এটা বামপন্থীদের সবকিছুর পিছনে একটা চক্রান্ত ষড়যন্ত্র দেখার একটা যে প্রবণতা, এটা সেটা থেকেই বলা হচ্ছে।
হতে পারে আমরা আমরা বামপন্থীরা একটু বিষয়ের বিষয়ের ভেতরে ঢুকতে চাই, একটু বিশ্লেষণ করে দেখতে চাই কেন হয়, সবকিছু মেনে নিতে পারি না।
প্রশ্নহীন আনুগত্য বামপন্থার সঙ্গে খাপ খায় না।
বামপন্থীরা প্রশ্নহীন আনুগত্যে বিশ্বাস করে না, প্রশ্ন করে দল থেকে বহিষ্কৃত হতে হয় না,
হ্যাঁ, তাহলে আনুগত্য বিশ্বাস করে না, সে তার প্রশ্ন করেছে, তার দল হয়নি, বেরিয়ে গেছে।
তার মানে তারা তো প্রশ্নকে পছন্দ করে না, এটাও তো ঠিক
তাহলে প্রশ্ন না, সেটা অন্য কথা যে তোমার প্রশ্নের সঙ্গে আমার প্রশ্ন জবাবের মিল হচ্ছে না, তুমি স্বাধীনভাবে বেরিয়ে গেলে বা আমি মনে করি না তুমি থাকতে পারো, অন্য কথা।
না। সেটা কেন হবে?
প্রশ্নহীন প্রশ্ন না, সেখানে আদর্শগত দ্বন্দ্ব, অন্য কিছু না।
প্রশ্ন করে থাকা যাবে না কেন?
প্রশ্নহীন আনুগত্য হচ্ছে যে প্রশ্নই করব না, তিনি যাহা বলিয়াছেন ইহাই সর্বসত্য বলিয়া মাথা পাতিয়া গ্রহণ করিল।
মানে ঈশ্বরের স্থানে বসানো আর কি, ঈশ্বরকে তো প্রশ্ন করা যায় না,
এবং একদল বামপন্থার মধ্যে প্রশ্ন আনুগত্য আছে, আমি আপনার সঙ্গে সহমত, কিন্তু তারা বামপন্থার পক্ষে খুব আদর্শ স্থানীয় নয়, তারা বামপন্থার আদর্শের পক্ষে পরিপন্থী।
আছে তো। হুম, প্রশ্ন করাটা খুব জরুরি।
প্রশ্ন করাটা অত্যন্ত প্রয়োজন গতি আনবার জন্য।
ঠিক,
প্রশ্ন হচ্ছে গতিময়তার প্রাথমিক শর্ত।
ঠিকই।
এবং সব ধর্মই দেখবেন প্রথমে শেখায় প্রশ্ন করিও না,
হুম,
আমি আছি স্বীকার করিয়া আমার কাছে আত্মসমর্পণ করো।
আপনার মনে হয় না, যেহেতু আপনি বামপন্থী, যেহেতু আপনি এতদিন ধরে কমিউনিস্ট পার্টি করছেন, আপনি ঈশ্বর বিশ্বাসী নন, কিন্তু নিয়তিবাদ এটা তো ভারতীয়দের আত্মার মধ্যে ঢুকে আছে,
হ্যাঁ, যুগ যুগ ধরে এই ধারণা দেওয়া হয়েছে
ফলে এই নিয়তিবাদে যারা বিশ্বাস করে তারা প্রশ্ন করবে কি করে?
এটা।
তারা তো জানে আমার নিয়তি।
হ্যাঁ, এই তারপরে এইটা শেখানো হয়েছে। আমি বলছি তোমার নিয়তি এটা কে ঠিক করলো?
এই বিশ্বাসটা তো প্রজন্মের পর প্রজন্ম রক্তের মধ্যে বাহিত হয়েছে,
আগে ঠিক সেই জন্যই এটার বিরুদ্ধে আমাদের লড়াইটাও প্রজন্মের পর অনেক প্রজন্মের পর প্রজন্ম লড়াই করতে হবে, অনেক কঠিন।
অনেক কঠিন লড়াই সেটা।